আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি। মেহেদি বাই মিমি পেজ থেকে অর্গানিক মেহেদি অর্ডার করে দিয়েছিলাম, আর সেই মেহেদি আজকে হাতে লাগিয়ে ফেলেছি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কালারটাও কেমন এসেছে অবশ্যই সেটাও জানাবেন। আমি এই মেহেদি দেওয়ার পরে আমি খুবই কনফিউজ হয়ে গিয়েছিলাম যে ডিজাইনটা আদৌ ভালো হয়েছে কিনা, দেখতে ভালো লাগবে কিনা। যদিও অনেক গর্জিয়াস করে দিয়ে ফেলেছি, আমি একটু সিম্পল রাখতে চাচ্ছিলাম, বাট গর্জিয়াস হয়ে গিয়েছে দিতে দিতে। তারপরে যে এরকমভাবে ক্লিপ নিচ্ছিলাম কিছু, যে কিভাবে ভিডিও করলে ভিডিও সুন্দর আসবে। তারপর যখন রাত হয়ে গেছে তখন আমি আপুর যে বলেছিল কস্টিপ দিয়ে প্যাঁচিয়ে রাখতে হাত, আমি এইভাবেই ঠিক কস্টিপ দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম সারা রাত। আমার পুরা হাত একদম ঝিমঝিম করতেছে। এই দেখেন সকালবেলার কালার জাস্ট ওয়াও হয়েছে না? অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। শর্টকাট ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।